আমি যখন অফিস থেকে আসি, মানে বাড়িতে বেরোই, আমার ভয় করে যে আমি আমার মেয়েটাকে রেখে আসি। তো সেই দিক দিয়ে আমি চাইবো একুশে জানুয়ারি কালকে প্রতিটা মহিলা আমাদের এখানে দলে দলে যোগ দেবে।
আমরা আমাদের একগুচ্ছ দাবি নিয়ে অধিকারের সমাবেশ, মহাসমাবেশের ডাক দিয়েছি কলকাতা শহীদ মিনার ময়দানে। আগামীকাল বেলা এগারোটা থেকে কলকাতা শহীদ মিনার ময়দানে অধিকার সমাবেশে
করে আমাদের এই মিছিলকে, আমাদের এই মিটিংকে, সভাকে আটকানোর কোনো রকম প্রচেষ্টা করা হয়।
তাদের কর্মীদের বলতে পারবো না যে তোমরা লাঠি নিয়ে মিটিং করো, লাঠি নিয়ে মিছিল করো। আমরা বলতে পারবো না যে তোমরা বোম বন্দুক হাতে তুলে নাও। এই
সভা এবং এখানে আসা শুধু আইএসএফের প্রতিষ্ঠা দিবস নয়, নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য এই সমাবেশে সকলকে আসার জন্য আমি আহ্বান জানাবো।
তো কাল একুশে জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠা দিবস আছে, সেই জায়গাতে আমি শুনছি নাকি ভাঙড়েতে শওকত মোল্লা নাকি হচ্ছে আবার একটা হচ্ছে মিটিং করেছে। কেন?
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা শহীদ মিনার মঞ্চে এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু একেবারে প্রতিটা কোনায় কোনায় গিয়ে কিন্তু পরিদর্শন করছে সেই ময়দান। এবং এইদিকে দেখানোর চেষ্টা করব যে মঞ্চের কাজ প্রায় কমপ্লিটের দিকে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। অপরদিকে একেবারে রাজ্যের আইএসএফের যে রাজ্য কমিটির একাধিক নেতৃত্বরা আছে তারাও কিন্তু এখানে এখানে সেই মাঠ পরিদর্শন করছে এবং তাদের আলাপ আলোচনা কিভাবে কালকে মিছিল নিয়ে আসবে শিয়ালদা স্টেশন থেকে এবং ওইদিকে হাড়োয়া স্টেশন থেকে, এমনই কিন্তু বার্তা পাওয়া যাচ্ছে। এবং সেই শহীদ মিনার মঞ্চে আমরা দাঁড়িয়ে আছি এবং এই ময়দানেই কিন্তু কালকে প্রোগ্রাম হতে চলেছে একুশে জানুয়ারি। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব থাকবেন এবং একাধিক, এবং এই ময়দান থেকে কিন্তু কালকে নতুন একটা চমক হতে চলেছে এমনই কিন্তু বার্তা পাওয়া যাচ্ছে। এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু একেবারে পুরো ময়দানটা পরিদর্শন করছেন এবং কি বার্তা জানাচ্ছেন, নতুন চমকটা কে, কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেব কি আসতে পারে এই ময়দানে এবং চমকটা কে দিতে কে আসছে এই ময়দানে, যার চমকটা কি হতে পারে, বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আসেন এবং অপরদিকে আছে এখানে আইএসএফের একেবারে রাজ্য কমিটির নেতৃত্বরা, তারা কি বার্তা দিচ্ছেন এবং কে আসছে সরাসরি আমরা শুনে নেবো আইএসএফ বাংলা।
অধিকার মহাসমাবেশ, ফেক এসটিএসসি সার্টিফিকেট বাতিল, ওবিসি সংরক্ষণ নিয়ে যেভাবে দ্বিচারিতা করছে সেটা বাতিল করে, নতুন সার্টিফিকেটটা বাতিল করে পুনরায় সায়েন্টিফিক ওয়েতে কমিশনের নির্দেশকে মান্যতা দিয়ে অনগ্রসর মুসলিম জাতিকে রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী দশ পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থার জন্য, ওয়াকাফ সংশোধনী আইন বাতিলের জন্য, যেভাবে নারী নিরাপত্তাহীনতায় আজকে ভুগছে, তিলোত্তমা তামান্না থেকে শুরু করে আনিসের খুনিদের শাস্তি, স্কুলে শিক্ষক নেই, হসপিটালে ডক্টর নেই, এই দুরবস্থা যেটা চলছে সেটা কাটিয়ে ওঠার জন্য আমরা আমাদের একগুচ্ছ দাবি নিয়ে অধিকারের সমাবেশ, মহাসমাবেশের ডাক দিয়েছি কলকাতা শহীদ মিনার ময়দানে। আগামীকাল বেলা এগারোটা থেকে কলকাতা শহীদ মিনার ময়দানে অধিকার সমাবেশে সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সমবেত হন, আমাদের অধিকার আমরা বুঝে নেব।
দেখুন, হচ্ছে যে আমাদের কাছেও এইভাবেই খবর আসছে, বিভিন্ন জায়গাতে অশান্তি তৈরি করছে, কোথাও ভয় দেখানো হচ্ছে, ভীতি প্রদর্শন করা হচ্ছে। আগামীকালও অনেক জায়গাতেই এই ধরনের সমস্যা তৈরি করবে বলে আমাদের কাছেও খবর আছে।
আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই ধরনের মানে বদমাইশি বা অসভ্যতা করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কলকাতাতে সমস্ত রাজনৈতিক দলের সভা সমিতি মিছিল সবসময় হয়ে থাকে, তো মানুষ আসার ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না বা করাও হয় না, করা উচিতও নয়। গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ প্রতিবাদ করে। যখন এই মুহূর্তে গোটা বাংলাতে মানুষ এসআইআর নিয়ে আতঙ্কিত হয়ে রয়েছে, গোটা বাংলায় মানুষ এসআইআরের হয়রানি নিয়ে মানুষ যখন আতঙ্কিত হয়ে পথে নামা পথে নামছে, কখনো সখনো পথে নেমে হয়তো আইনকে হাতে তুলে নিচ্ছে, তখন আমরা যখন দায়িত্বশীল রাজনৈতিক দলের নেতৃত্ব হিসাবে প্রত্যেকেই যখন চেষ্টা করছি যে মানুষকে গণতান্ত্রিক পদ্ধতিতে এই হয়রানির বিরুদ্ধে, আতঙ্কের বিরুদ্ধে প্রতিবাদ করানোর, সেই সময় যদি এই ধরনের কার্যকলাপ করে আমাদের এই মিছিলকে, আমাদের এই মিটিংকে, সভাকে আটকানোর কোনো রকম প্রচেষ্টা করা হয়, তাহলে কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী দিনে তার উত্তর কিভাবে দিতে হয় সেটা আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব ভালোই জানেন, আর সেটা আমাদের কর্মীদেরও তিনি ভালোভাবেই শিখিয়েছেন। আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, গণতান্ত্রিক পদ্ধতিতে আইনের পথে আইনকে সামনে নিয়েই, সাংবিধানিক অধিকারকে সামনে নিয়েই তার জবাব আগামী দিনে দেয়া হবে।
গতকালকে আমরা দেখলাম যে ভাঙড়ে আইএসএফ এর যে প্রচার ব্যানার পোস্টার, সেখানে নওশাদ সিদ্দিকীর ছবি রয়েছেন, আপনাদের দলের চেয়ারম্যান, সেই পোস্টার রীতিমতো পোড়ানো হলো এবং গালিগালাজ করা হলো,
দেখুন, এটাকে যদি আমার কথাকে কেউ যদি বড় মনে না করে, আমি বলতে চাই এটা সাংবিধানিক অধিকার হরণ করা হয়েছে, আর সাংবিধানিক অধিকার হরণ করা হলে তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিতে হয়। কাজেই এই কাজ যিনি করেছেন তিনি আসলে কিন্তু নওশাদ সিদ্দিকী সহ আইএসএফের যে সাংবিধানিক অধিকার আছে সেই সাংবিধানিক অধিকারকে তিনি হরণ করবার চেষ্টা করেছেন। সুতরাং তিনি রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন। পুলিশের উচিত, প্রশাসনের উচিত তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা এবং যাতে আগামী দিনে এটা না হয় সেটা নিশ্চিত করা। প্রশাসনের দেখা, প্রশাসনের উচিত দায়িত্ব নিয়ে যারা এই ধরনের কার্যকলাপ করছে তাদেরকে বিরত রাখা।
পোস্টার পোড়ানো হচ্ছে।
এটা যারা করেছে তারা অন্যায় করেছে, এটা নিন্দনীয় কাজ এবং এই কাজের সঙ্গে যে বা যারা যুক্ত আছে তাদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভাঙড় শুধু নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে যেখানেই নওশাদ সিদ্দিকীর ব্যানার, পোস্টার, ঝান্ডা ছেঁড়া হয়েছে তাদের পাঁচ টাকা পেনের খোঁচা কিভাবে দিতে হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক তারা জেনে গেছে। অতএব ঠিক সময়ে ঠিক জায়গায় এটার ব্যবস্থা আমরা করা হবে। আমরা তো আমাদের কর্মীদের বলতে পারবো না যে তোমরা লাঠি নিয়ে মিটিং করো, লাঠি নিয়ে মিছিল করো। আমরা বলতে পারবো না যে তোমরা বোম বন্দুক হাতে তুলে নাও, এই ভাষা আমাদের মুখে আসে না। অতএব আমাদের দলের চেয়ারম্যানেরও এই ভাষা আসে না। অতএব আমরা এই ধরনের কথা বলতে পারবো না। আমরা সংবিধানকে প্রাধান্য দেই, দেশের যে গণতন্ত্র আছে সেই গণতন্ত্রকে প্রাধান্য দেই, দেশের পুলিশ প্রশাসন আইন আদালত আছে, আমরা সেটার দিকে লক্ষ্য রাখছি। আগামী দিন পুলিশও কি ব্যবস্থা নেয় সেটাও আমরা দেখব। না হলে যেটা করলে পাবলিক যে ভাষা বুঝবে সেই ভাষায় পাবলিক দিয়ে দেবে। অতএব যারা করছে এই কাজ, পাবলিকও তো দেখছে, পাবলিক সেইভাবে উত্তর দিয়ে দেবে।
বলছি, বিভিন্ন জায়গায় এই সমাবেশে না আসতে দেওয়ার জন্য বেশ কয়েকদিন ধরে বাধা দেওয়া হচ্ছে, পতাকা লাগানো দেওয়া বাধা দেওয়া হচ্ছে, পোস্টার লাগাতে দিচ্ছে না, এবং আগামী কালকে আপনাদের যে মহাসমাবেশ সেখানেও অনেক জায়গায় বাধার সম্মুখীন হবে বলে আশঙ্কা করছেন অনেকেই আপনাদের কর্মীরা।
দেখুন, আমাদের পরিষ্কার বার্তা, খেটে খাওয়া মেহনতি মানুষ তারা এই ময়দানে এসে হাজির হবে। যারা নিজেদের অধিকার থেকে বঞ্চিত তারা তাদের অধিকার পাওয়ার লক্ষ্যে এই শহীদ মিনার মাঠে আসবে। আর এই অধিকার হরণ করে এক শ্রেণীর মানুষ হরণ করবে আর এক শ্রেণীর মানুষ বুঝে নেওয়ার জন্য রাস্তায় নামবে, তাদেরকে বাধা দিলে যে ভাষা বুঝবে সেই ভাষায় উত্তর দিয়ে কলিকাতার ময়দানে মানুষ আসবে। এটা আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা বলবো না কাউকে যে গাড়িতে বড় বড় হকি স্টিক নিয়ে আসো, আমরা কাউকে বলতে যাব না, কিন্তু মানুষ সে তার উত্তর কিভাবে দিতে হয় সে ঠিক টাইমে দিয়ে দেবে। আর একটা আমরা আমাদের কর্মী সমর্থকদের বলেছি, যত তাড়াতাড়ি পারবে, যত সকাল সকাল পারবে, কেন শীতের বেলা প্রোগ্রামটা যে টাইমে আমাদের শুরু করব বলে আমরা চিন্তাভাবনা নিচ্ছি, আপনারা চেষ্টা করবেন। সারা বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষকে বলবো, সকালবেলা উঠে ঘুম থেকে লাওয়া ধোয়া করে দুটো খাওয়া দাওয়া পারলে করলেন, না পারলেন না করলেন, একদম নিজের অধিকার, বাচ্চার অধিকার, নিজেদের স্বার্থের জন্য, নিজেদের অধিকারের জন্য যত সকাল সকাল পারবেন শহীদ মিনার ময়দানে চলে আসবেন। আমরা চিন্তাভাবনা আরও নিয়েছি যে দুটো কলিকাতার যে বড় দুটো মিছিল হবে, কেন্দ্রীয় মিছিল, এই মিছিল দুটো একটা হাওড়া হাওড়া স্টেশন থেকে আসবে, আর একটা আসবে শিয়ালদা স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে যে মিছিলটা আসবে সেই মিছিলের দায়িত্বে থাকবেন আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের শামসুল আলী মল্লিক সাহেব, এবং আরও উপস্থিত থাকবেন সেখানে আমাদের লক্ষ্মীকান্ত হাসদা, আরও থাকবেন অ্যাডভোকেট
কাজী মিরাজ।
কাজী মিরাজ সাহেব। আর শিয়ালদা থেকে যারা আসবে আমি থাকবো উপস্থিত, আমাদের তাপস ব্যানার্জি থাকবে, আরও আমাদের যারা রাজ্য নেতৃত্ব আছেন তারা ওখানে থাকবেন। আমরা দুটো জায়গা থেকেই মিছিলটা ঠিক দশটার সময় শুরু করব। যারা ট্রেনে আসবেন যত সকাল সকাল পারবেন দশটার আগে শিয়ালদা এবং হাওড়া স্টেশনে এসে পৌঁছাবেন। আপনাদেরকে নিয়ে একসঙ্গে আমরা পায়ে হেঁটে কলিকাতার রাজপথে হেঁটে নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে শহীদ মিনার ময়দানে পীরজাদা নওশাদ সিদ্দিকী, যিনি জনগণের কণ্ঠ, জনগণের আওয়াজ, জনগণের ভাষা, সেই ময়দানে এসে হাজির হব। নওশাদ সিদ্দিকী সাহেবের যে বার্তা থাকবে, যে বক্তব্য থাকবে, সেটা শুনে আবার সুস্থভাবে যে যার মতো ঘরে ফিরব।
আমি একজন মহিলা, আর আমি যেটা বাইরে প্রতিদিন তো আমি অফিসের জন্য বাইরে বেরোই, তো আমাদের কোনো বাসে বলুন ট্রামে বলুন কোনো জায়গায় কোনো নিরাপত্তা আমাদের নেই। তো যেটা হয়েছে তামান্না, তিলোত্তমা, এদের যা দেখছি, এবং আমি যখন অফিস থেকে আসি মানে বাড়িতে বেরোই, আমার ভয় করে যে আমি আমার মেয়েটাকে রেখে আসি। তো সেই দিক দিয়ে আমি চাইবো একুশে জানুয়ারি কালকে প্রতিটা মহিলা আমাদের এখানে দলে দলে যোগ দেবে। ব্যাস, কাট করা।
নিরাপত্তার জন্য। ব্যাস।
কি বলবেন, আইএসএফ এর ব্যানারে শহীদ মিনার মঞ্চে একেবারে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উদযাপন হবে, কি বলতে চাইছেন বা কি বার্তা দেবেন মানুষকে?
দেখুন, মূল বার্তা হচ্ছে একটাই, এই এই সমাবেশ শুধু আইএসএফ আইএসএফের প্রতিষ্ঠা দিবস নয়, এর একটা মাধুর্যতা রয়েছে কি গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে প্রত্যেকটি মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই এটা। এই সমাবেশ প্রত্যেকটাই নাগরিকের, অর্থাৎ পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের কি অধিকার রয়েছে, সংবিধান তার তার কি রাইটস দিয়েছে এবং এই রাইটসকে তার যারা খনন করছে, যারা হরণ করছে তাদের বিরুদ্ধে এই প্রতিবাদ সভা। এবং এখানে আসা শুধু আইএসএফের প্রতিষ্ঠা দিবস নয়, নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য এই সমাবেশে সকলকে আসার জন্য আমি আহ্বান জানাবো।
কি বলবেন, এই শহীদ মিনার মঞ্চে আসা নিয়ে একেবারে একাধিক এলাকাতে বাধার সৃষ্টি হচ্ছে, কি বার্তা দেবেন?
আসলে শাসক দল সর্বপ্রথম হচ্ছে ভয় পাচ্ছে যে মানে যেটা শাসক দল যে মানে বিজেপির সঙ্গে আর যে শাসক দলের সঙ্গে যেটা হচ্ছে সেটিং আছে, তার প্রতিবাদের জন্য যে এখানে একটা হচ্ছে অধিকার সমাবেশ হতে যাচ্ছে, সেই জন্য সমস্ত জায়গাতে যাতে করে মানুষরা এখানে আসতে না পারে সেই জন্য সমস্ত জায়গা আবার একটা সমস্ত জায়গাতে একটা বাধা সৃষ্টি করার একটা পরিকল্পনা চলছে। এবং যেমন দেখবেন আপনারা শাসক দলের একুশে জুলাইতে একটা প্রোগ্রাম হয়, সমাবেশ হয় কলকাতাতে, সেই দিনে কিন্তু আরও অন্য অন্য রাজনৈতিক দলের কিন্তু কোনো রকমের পার্টির মিটিং থাকে না। তো আজকে আপনার গতকাল একুশে জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠা দিবস আছে, সেই জায়গাতে আমি শুনছি নাকি ভাঙড়েতে শওকত মোল্লা নাকি হচ্ছে আবার একটা হচ্ছে মিটিং করেছে। কেন?
প্রতিটা ঘাটে ঘাটে।
নিশ্চয়ই তাহলে হচ্ছে যদি ওখান থেকে ভাঙড় থেকে কোনো মানুষ এখানে আসার জন্য যদি হচ্ছে কারোর অসুবিধা হয় বা কাউকে আটকানো হয়, এর দায় কিন্তু শওকত মোল্লাকে নিতে হবে, ঠিক না বেটি?
ঠিক ঠিক।
এর জন্য শওকত মোল্লাকে নিতে হবে। তাহলে উনি চাচ্ছে যে একটা পরিকল্পিত করে যাতে করে মানুষ এখানে আসতে না পারে, এটা আমি বলতে চাচ্ছি।